প্রকৃতির কোলে এক টুকরো শান্তির ঠিকানা হালিশহর নিগামানন্দ আশ্রম। চারিদিকে শুধু সবুজের সমারোহ, ফুলের ঘ্রাণে, ফলের মিষ্টি ছোঁয়ায় মাটি যেন হাসছে নিজের সৌন্দর্যে। এখানে গাছ মানে শুধু গাছ নয়, এরা যেন জীবনের প্রতিটি নিঃশ্বাসের সাথী। প্রতিটি ফুল, প্রতিটি পাতা মনে করিয়ে দেয়, প্রকৃতিই আমাদের প্রকৃত বন্ধু, আমাদের আশ্রয়। চলো কিছুক্ষণ প্রকৃতির সাথে মিশে যাই, মনকে ছুঁয়ে দেখি এই সবুজের শান্তি। নিগামানন্দ আশ্রমে খুঁজে পাই এক টুকরো স্বর্গ, যেখানে প্রকৃতি আর আত্মা মিলেমিশে একাকার হয়ে যায়। জীবনের ব্যস্ততা, কোলাহল, দুশ্চিন্তা সবকিছু থেকে মুক্তি পেতে মানুষ আশ্রয় খোঁজে এক শান্ত জায়গায়। হালিশহরের নিগামানন্দ আশ্রম সেই জায়গা, যেখানে মানুষ খুঁজে পান ভক্তি, বিশ্বাস আর আধ্যাত্মিকতার প্রকৃত মানে। হালিশহরের এই নিগামানন্দ আশ্রম শুধু ভক্তির স্থান নয়, এটি বাংলার গর্ব, এক অনন্য আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে যুগের পর যুগ ধরে ভক্তরা আসছেন শান্তি খুঁজতে, আর ফিরে গেছেন আশীর্বাদে ভরা হৃদয় নিয়ে। ভজন সঙ্গীতে আর ভক্তদের সান্নিধ্যে আশ্রম কেবল ভক্তির কেন্দ্র নয়, এটি সমাজসেবারও এক অমূল্য স্থান। যদি কখনো আপনার পথ হালিশহর হয়ে যায়, তবে অবশ্যই একবার আসুন এই নিগামানন্দ আশ্রমে। এখানে আপনি পাবেন প্রকৃত শান্তি আর আধ্যাত্মিকতার ছোঁয়া।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।